হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। তো এখন দেখো আমি অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। বেসিক্যালি আজকে আমাদের গোল হচ্ছে একটা হর্স টেম করব, হর্স না ক্যামেল। আর হ্যাঁ ভাই, আজকে আমরা ক্যামেল টেম করবো। তো চলো আমি প্রথমে স্যাডেলটা নিয়ে নিচ্ছি ভিলেজ থেকে। ওকে চলো ক্যামেল টেম করা যাক। ওকে দেখি এখানে কোনো ক্যামেল আছে কি না। ওকে ও ভাই, এখানে আমি একটা ক্যামেল পেয়ে গেছি। ওকে আগে একে স্যাডেলটা পরাই। দেখো হেই ক্যামেল পেয়ে গেছি। ওকে ঠিক আছে। আর এই ক্যামেলের তো আমাদের একটা নাম দেওয়া লাগে, নাহলে রিসপন হয়ে যাবে। তো প্রথমে আমি লেট লেডার্স কি একটা খুঁজে খুঁজে আনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস সব কিছু করা শেষ, আমরা লেডার্স কি ওইটা খুঁজে ফেলছি। অনেকগুলা ছিল আমার কাছে। আরে ভাই ও কই যাচ্ছে? আরে ও ভাই কোথায় চলে গেছে ভাই? এ তো আগুনে পড়বে। আরে ভাই ক্যামেল উঠে যা। ওকে ওকে ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট, এদিকে আসো। আরে ভাই এত বড় কে? ওকে ঠিক আছে, আমরা এখানে বেঁধে দিব। ওকে পারফেক্ট পারফেক্ট। আগে ভাই বৃষ্টি আছে। তো আজ থেকে ওর নাম ড্রাগন। ও ভাই দেখো ড্রাগন আজ থেকে এর নাম। তো এই জন্য আমরা একটা বাসা বানাবো, আর সেসব আমরা পরের এপিসোডে করবো। তো আজকের মতো ভিডিওটা একটুকু থাক। দেখো আমাদের ড্রাগন কী করতেছে। আর এই হাট কত, অনেকগুলাই হাট আছে, ঘোড়ার থেকে পাওয়ারফুল আছে। দেখো ও ভাই মাইনক্রাফটে উটও অ্যাড করে দিছে। তো ঠিক আছে গাইস, তো আজকের মতো ভিডিওটা এইটুকু থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ও ভাই লেগে গেছে, সরি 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 সরি। ভাই কি খায়টা কি? ওকে যাই হোক, সরি সরি। ও ভাই কত হাট খাইছে, সরি। কেননা আমার এখানে স্ট্যান্ড টু লেখা। ভাই ভালো হাট খাইছে, সমস্যা না, ও রিজার্ভেশন হয়ে যাবে না আশা করি। তো আজকের মতো ভিডিওটা একটুকে থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।